Hello বন্ধুরা, আমি দীপু, আপনারা দেখছেন dipu pakhir duniya। আশা করি আপনারা ভালো আছেন, ভালো আছে আপনাদের লফটের এবং খাঁচার পাখিগুলো। এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই আপনাদের পাখির একটু যত্ন নেবেন। এই যেরকম একটু কাপড় বা একটু ইয়ে দিয়ে ঢেকে দেবেন যাতে বাইরের ঠান্ডা হাওয়াটা না লাগে। আর এই রাতে একটু লাইট দিয়ে দেবেন যাতে একটু আবহাওয়া গরম থাকে। আজকে আমি যে বিষয়টি নিয়ে বলবো, যা নতুন বদ্রি পাখি পালন করছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে খুবই একটা উপকারী ভিডিও। আজকে ভিডিওর বিষয় হচ্ছে এই যে বদ্রি পাখি তো আমরা সবাই পালন করি বা পালন করার ইচ্ছা প্রকাশ করি, এই বদ্রি পাখির মেল ও ফিমেল আপনারা কিভাবে চিনবেন সেটা আজকে আমি বলে দেবো। এই যে খাঁচার মধ্যে দেখছেন আমার হাতে যে খাঁচাটা আছে, এখানে আমি দুটো অ্যাডাল্ট পাখি রেখেছি, একটা হচ্ছে মেল পাখি আর একটা ফিমেল পাখি। এরা হচ্ছে বাজি স্প্রাউট বলে, অস্ট্রেলিয়ান পাখিরা, অস্ট্রেলিয়া বেশি দেখা যায়। এই পাখিটার কি খায়, কি খাবার লাগে, এদের কিভাবে পুষতে হয় যাবতীয় কিছু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এরা কত কটা ডিম পাড়ে, কদিনে বড় হয়, যাবতীয় কিছু দেওয়া আছে। তা এই যে দেখতে পাচ্ছেন হলুদ পাখিটা, এটা হচ্ছে ফিমেল পাখি আর এটা হচ্ছে মেল পাখি। তা আজকে আমি বলবো আপনারা মেল ফিমেল কীভাবে চিনবেন। আপনারা যে কোনো বাড়িতে গিয়ে বা কিংবা বাজারে গিয়ে একজোড়া বদ্রি পাখি কিনে নিয়ে আসলেন, বাড়িতে নিয়ে এসে দেখলেন ডিম বাচ্চা করছে না, ডিম পারছে না, তার কারণ হচ্ছে এরা মেল ফিমেল কনফার্ম হয় না। আবার দেখা গেল আপনি দুটো পাখি নিয়ে আসলেন, আপনার দুটো পাখি দিয়ে দিল, দেখা দুটোই মেয়ে পাখি দিয়ে দিল, তাদের ডিম পারলেও বাচ্চা হবে না। তাই আপনাদের মেল এবং ফিমেল, পুরুষ এবং মহিলা বাজরিগার পাখি চেনা আপনাদের খুবই দরকার। তাই আজকে আমি আপনাদের দেখিয়ে দেবো একটা মেল পাখি একটা ফিমেল পাখি কীভাবে চিনবেন। বাচ্চা অবস্থায় আপনারা কোনো কারণেই চিনতে পারবেন না কোনটা মেল কোনটা ফিমেল। যখন সেমি অ্যাডাল্ট হবে কিংবা অ্যাডাল্ট হয়ে যাবে, এই যে আমার কাছে এরকম অ্যাডাল্ট পাখি রয়েছে, এরকম অ্যাডাল্ট হয়ে গেলেই আপনারা চিনতে পারবেন সঠিকভাবে যে কোনটা মেল কোনটা ফিমেল। তাহলে আসুন শুরু করি কথা না বাড়িয়ে, কোনটা মেল কোনটা ফিমেল আমি আপনাকে এক এক করে দেখাচ্ছি বের করে। আমি আগে আপনাদের মেল পাখিটা দেখাই। আমি ক্যামেরাটা জুম করতে বলবো, একটু কাছাকাছি নিয়ে আসে, আমি দেখাতে সুবিধা হবে। এই দেখতে পাচ্ছেন আমার কাছে একটা পাখি রয়েছে, এটা হচ্ছে মেল পাখি। দেখুন এর ঠোঁটের উপরে এই যে নীল কালারের একটা বর্ডার আছে ঠোঁটের উপরে, দেখতে পাচ্ছেন এই যে যেখান থেকে নিঃশ্বাস নেয়, এটা নীল। যেটা মেল পাখি হবে সেটা এরকম নীল কালারের হবে ঠোঁটের উপরে, আর ফিমেল পাখিটা হলে সেটা সাদা হবে, কোনো কালার হবে না। এইভাবে আপনারা খুব সহজে চিনতে পারেন যে কোনটা মেল কোনটা ফিমেল। আমার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল পাখি। এই যে ঠোঁটের উপরে দেখতে পাচ্ছেন যে নীল রঙের অংশ রয়েছে। আর একটা অ্যাডাল্ট পাখি চিনতে, অ্যাডাল্ট পাখি কীভাবে চিনবেন, এ দেখুন চোখে একটা রাউন্ড বর্ডার হয়ে গেছে, দেখেছেন?
কোনো পাখি অ্যাডাল্ট হলে এর চোখে যে একটা রাউন্ড বর্ডার হয়, আর যতদিন এই চোখে বর্ডার না আসবে তাহলে ভাবতে হবে সেই পাখিটা এখনও প্রাপ্তবয়স্ক হয়নি। এটা একটা পাখি চেনার একটা দিক। তাহলে বোঝাতে পারলাম, এই ঠোঁটে যদি কালার থাকে এরকম নীল কালারের হয় তাহলে বুঝতে হবে এটা মেল পাখি, আর চোখে যদি এরকম রিং পুরো এসে যায় তাহলে বুঝতে হবে এটা একটা প্রাপ্তবয়স্ক পাখি। যতক্ষণ না রিং আসবে তাহলে ধরে নেবেন সেই পাখিটা প্রাপ্তবয়স্ক নয়, ছোট। আর এইটা যতক্ষণ কালার না আসবে, বাচ্চা অবস্থায় দুটো পাখিরই আপনার এরকম সাদা থাকবে, এই জায়গাটা সাদা থাকবে। তাই ছোট অবস্থায় আপনারা কখনোই চিনতে পারবেন না কোনটা মেল কোনটা ফিমেল। তাহলে এটা হচ্ছে মেল পাখি। এবার আমি ফিমেলটা আপনাদের দেখাচ্ছি। এইটা হচ্ছে ফিমেল পাখি। দেখুন এর ঠোঁটটা, ঠোঁটের উপরে সাদা, দেখেছেন? এই ঠোঁটের উপরে সাদা থাকলে বুঝতে হবে এটা ফিমেল পাখি। যে পাখিটার ঠোঁটের উপরে ওরকম নীল কালারের দেখা হবে তাহলে সেটা বুঝবেন মেল পাখি, আর যে পাখিটার ঠোঁটের উপরে এরকম সাদা কালারের হবে সেটা বুঝবে ফিমেল পাখি। আপনারা এইভাবে মেল ফিমেল খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবেন। তাহলে বোঝাতে পারলাম মেল ফিমেল কীভাবে চিনবেন আপনারা। এইভাবে আপনারা মেল ফিমেল চিনতে পারবেন। আর এদের কি ভিটামিন দেবেন, কি খাবার দেবেন, এদের কি পরিবেশে রাখতে হয়, সব কিছু আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কথা হবে আগামী ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বদ্রিগা বদ্রি বা বাজরিগার পাখি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট সেখানে কমেন্ট করবেন, আমি সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।